কি খবর, কেমন আছেন আপনারা? আজকে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটার কনসেপ্ট একদম পুরো আলাদা হবে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ভারত বাংলাদেশের যে একটা ট্রান্সশিপমেন্ট ছিল তাদের ভিতর দিয়ে, ভারতের ভিতর দিয়ে নেপাল ভুটানে যাচ্ছিল বা তাদের বিমানবন্দর ব্যবহার করে বিভিন্ন দেশে আমাদের কিছু মালামাল অন্য দেশে যাইতো। তো সেটা তারা বাতিল করলো। তো বাতিল করার পর আমাদের কিন্তু প্রত্যেকটা নিউজ চ্যানেলে এটা নিয়ে নিউজ করা হয়েছে। তো প্রত্যেকটা চ্যানেলে যখন নিউজ করা হয়েছে, তো একটা চ্যানেলে কথা বলবো আমি, যে দীপ্ত চ্যানেল, এই যে দীপ্ত চ্যানেলের এই টক শোতে তারা প্রচুর মানে ইন্ডিয়ান কিছু, মানে সবাইকে আমি বলবো না, ইন্ডিয়ান কিছু মুখখোর আছে, ঠিক আছে, যারা মনে করেন যে ধর্ম অন্ধ, নিজের ধর্ম নিজেরাই ঠিক মতো জানে না। তো তারা কি করছে, এই ভিডিওতে এসে বিভিন্ন ধরনের কমেন্ট করছে। যে কমেন্টগুলা দেখে আমার আসলে হাসিও পাচ্ছে, কি বলবো যে এদের মাথায় আসলে কোনো বুদ্ধি নাই বলতেই চলে। এরা হচ্ছে যে এদের মাথায়, আমি যা মনে করি এদের মাথায় আছে হচ্ছে যে শুধু গোবর, আর কিছু নাই। মুদ খায় তো গোবর ছাড়া আর কিছু নাই। এরা স্কুলের বারান্দাতেও যায়নি। তো এরা এসে এই ভিডিওতে কিছু কমেন্ট করছে, প্রত্যেকটা কমেন্টেরই আমি উত্তর দিতে চাচ্ছি, কিন্তু মানে আসলে ওইখানে তো ওইভাবে কমেন্টের উত্তর দেওয়া যাবে না আর কি, সম্ভব না। তো ভাবলাম আমি যে একটা ভিডিও করে এই কমেন্টগুলোর উত্তর দিব। তো চলেন তারা কি ধরনের কমেন্ট করছে সেই কমেন্টগুলো একটু দেখে আসি, দেখে তারপরে উত্তর দেব। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যে দীপ্ত চ্যানেলের সেই টক শোটা। তো চলেন তারা কি ধরনের কমেন্টগুলো করছে এখানে এসে সেটা দেখে আসি। তো এখানে একজন লিখছে, দেখেন কি ধরনের ভাষা দেখেন খালি একবার। তার চ্যানেল চ্যানেল বা যাই হোক যেটাই হোক, মানে ইয়েটার নাম কি দেখেন কি লেখছে। এটা আমি আসলে পড়তে চাচ্ছি না, এটা কোনো ভদ্রলোক এভাবে পড়বেও না। হ্যাঁ, মোহাম্মদ ইউনূসকে সে কিভাবে গালি দিয়েছে। আচ্ছা, সেটা পরে থাকলো। তারপরে নিচে কি লিখছে দেখেন, কিচ্ছু না পরে এসে নীল পাঞ্জাবি পরে নাচতে নাচতে শোতে লেকচার দিতে এসেছে, কিন্তু মুখে ঝামা ঘষে দিল পাশ থেকে। ভাই কি না জেনে এসেছে, তাকে আপনি চেনেন? হ্যাঁ, সেনাবাহিনীর একজন প্রধান কর্মকর্তা ছিলেন, ঠিক আছে, তাকে আপনি বলতেছেন না জেনে এসেছে। আচ্ছা ঠিক আছে, তারপরে যাই। আচ্ছা, তার কমেন্টে তার কমেন্টের একজন রিপ্লাই দিছে যে লেখছে, আপনার আইডিটা দেখলে বোঝা যায় আপনি কত বড় মানুষের বাচ্চা, কত ভালো পরিবারের মানুষ। একজন বলে দিছে, আমার ভাই, ভাই নাকি আপু, শিলা আক্তার আপু, সে বলে দিছে, তার উত্তর দিয়ে দিছে অলরেডি। আচ্ছা, আমরা নিচের দিকে যাই। দেখেন সবাই কিন্তু খুবই খারাপ ধরনের কমেন্ট করছে এখানে এসে, না বুঝা না শুনা। এরা আসলে কোনো কিছু বুঝতে চায় না। এরা যে মানে ভারতের কিছু দালাল মিডিয়া আছে, মোদির দালাল মিডিয়া, যারা সত্য মিথ্যা না যাচাই করেই হচ্ছে যে নিউজে চালায় দেয়, সেই সেই সব নিউজ দেখে এসে এরা আসলে এভাবে লাফায়, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, একজন লেখছে সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ভাই কি সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে আনা বুঝা কন্ত। হ্যাঁ, দুই হাজার বিশ সালের পর এই হচ্ছে ট্রান্সশিপমেন্ট করা হয়েছিল বাংলাদেশের তরফ থেকে, মানে ভারত সেটা সুবিধা দিয়েছিল দুই হাজার বিশ সালের পর, ঠিক আছে। তার আগে কি বাংলাদেশ মরে গেছিল না খেয়ে? হ্যাঁ, না খেয়ে না খেতে পেরে মরে গেছিল? এটা কোনো ব্যাপারই না বাংলাদেশের জন্য। সেটাও আপনাদেরকে দেখাবো, এই ভিডিওর মধ্যেই দেখাবো যে আমাদের বাণিজ্য যে উপদেষ্টা আছে তিনি কি বলেছেন এই ট্রান্সশিপমেন্ট বাতিল হওয়ার হওয়াতে আমাদের আমাদের কি ক্ষতি হতে পারে, সেটা আপনাদেরকে দেখাবো, সেই ভিডিও আছে। তারা আর এক বলদ লেখছে দেখেন, এই যে এই বলদ, ঠিক আছে, এই বলদ এই মুতখোর কি লেখছে দেখেন, ভারতের উচিত আমাদের দেশের এয়ার স্পেস বাংলাদেশের জন্য বন্ধ করে দেওয়া। তারপর লেখছে গেম ওভার মুভ। তাহলে দেখেন এই মুতখোরের কথা শুনে হাসবেন না কাঁদবেন আমি আসলে সেটাই ঠিক করতে পারতেছি না। বলদ লেখছে কি যে ভারতের উচিত আমাদের দেশের এয়ার স্পেস, কিরে ভাই এয়ার স্পেস বন্ধ করে দিলে কি বাংলাদেশে কি বালটা ছিড়বি তোরা? হ্যাঁ, বাংলাদেশে কি বাল ছিড়বি? ভারতের এয়ার স্পেস বন্ধ করবে ক, সবই বন্ধ করবে ক ভারতের, দেখি বাংলাদেশ চলে কিনা। বাংলাদেশ হচ্ছে একটা স্বয়ং সম্পূর্ণ দেশ, ঠিক আছে, কারোর উপর নির্ভরশীল করে বাংলাদেশে চলতে হবে না, বাংলাদেশ একাই চলতে পারবে, ভারত ছাড়া একাই চলতে পারবে, ঠিক আছে। তোদের মতো যাদের টয়লেট নাই, মনে করেন যে জমিতে যায় টয়লেট করে, হ্যাঁ, তাদের থেকে এইসব কথা শুনলে আসলে মানে হাসবো না কি করবো, মানে আসলে বুঝতে পারি না, ঠিক আছে। আর এক আরেকজন কি লিখছে দেখেন, আর চীনে গিয়ে সেভেন সিস্টার নিয়ে হ্যাঁ উস্কানিমূলক বক্তব্য রাখা অত্যন্ত রুচিসম্মত হয়েছিল, তাই না? মানে এটা উনি বুঝাইতে চাইছে মোহাম্মদ ইউনূস যে চীনে গিয়ে বলেছিল যে আমরা হচ্ছে সমুদ্রের একজন, আমরা হচ্ছে বাংলাদেশ হচ্ছে সমুদ্রের গার্ডিয়ান, ঠিক আছে। আর তাদের যে ইন্ডিয়ার যে সেভেন সিস্টারটা রয়েছে সেটা হচ্ছে ল্যান্ডলক কান্ট্রি, মানে ল্যান্ডলক রাজ্য। তো ল্যান্ডলক করার এটা বলার কারণ কি সেটা আসলে এই মূর্খরা, এই গন্ড মূর্খরা কিছুই বোঝেনি, ঠিক আছে। মোহাম্মদ ইউনূস বোঝাইতে চাইছিল যে আমাদের হচ্ছে সমুদ্র বন্দর আছে, যার মাধ্যমে আমরা বিভিন্ন দেশে, আমাদের দেশে যদি তোমরা হচ্ছে যে ফ্যাক্টরি বা যেটাই খোলো না কেন, তোমরা যদি বাণিজ্য বা যেটাই করো না কেন, সেটা খুব সহজেই সমুদ্রের মাধ্যমে অন্য দেশে এটা ট্রান্সফার করতে পারবা, যার কারণে আমাদের দেশে তোমরা আসো, আসা ব্যবসা বাণিজ্য করো। এবং কিন্তু এরা আলাই এনাও বোঝেনি, না বুঝে মনে করেন যে ওই ওদের দেশের যে হচ্ছে যে হকার সাংবাদিকেরা কিছু আছে, তা করে কথা শুনে আসে মনে করেন যে ইনকা করে লাফাচ্ছে, বুঝছেন? কে রে এটা শুনিসনি ডক্টর ইউনূস কি বলছিল? ডক্টর ইউনূস বলছে যে নেপাল, ভুটান তাদের কি রয়েছে? তাদের রয়েছে হচ্ছে বিদ্যুৎ, তো আমরা সেটা নিয়ে কাজে লাগাতে পারি। তো ইউনূসের বক্তব্য হচ্ছে সব দেশকে নিয়ে সুন্দরভাবে একটা সিস্টেম তৈরি করে আমরা এশিয়ার যে কান্ট্রিগুলো আছি এগিয়ে যেতে পারি। এরা এটা না বুঝে এরা মনে করছে যে সেভেন সিস্টার্স এরা ম্যান দখল করে নেয়, এমন ভয় পাওয়া পাশে, বুঝছেন এই গান্ডু মূর্খ মুখরেরা। তো চলেন আরো কিছু কমেন্ট দেখে আসি। আচ্ছা এই যে দেখেন এটা লেখছে কি, দেরিতে হলেও ভারত উপলব্ধি করতে পারছে যে বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্ব অসম্ভব, বাংলাদেশের সাথে ভারত সেই অনুযায়ী নীতি নির্ধারণ করবে। আচ্ছা বলদ, এই বলদ, বাংলাদেশ কি এমন করছে যে তোদের বাংলাদেশের সাথে সম্পর্ক রাখা যাবে না? কি করছে তো? ওর কোনো দেশ কি বা কোনো রাজ্য কি দখল করে নিচে যায়, বম মারছে তো করে উপর? হ্যাঁ কি করছে তোদের সাথে? শেখ হাসিনা নাই তো, শেখ হাসিনা থাকলে যা চাইতা তাই পাইতা, সেই জন্য এখন আর বাংলাদেশকে ভালো লাগিচ্ছে না। না বাংলাদেশের কাছে এখন যা চাবা তাই পাবা না, সেই জন্য আর বাংলাদেশকে ভালো লাগিচ্ছে না, তাই না? হ্যাঁ বুঝতে পারছি তো, তোমার ঘরে শেখ হাসিনা পূজা করেছিল তোমরা, তাহলেও তোমার শেখ হাসিনা তো দিয়েই দিছি, এখন আবার লাফালাফি শুরু হচ্ছে কে তোমার ঘরে? আমি দেখেছি যখনই আওয়ামী লীগ সরকার থাকছে, মানে শেখ হাসিনা থাকছে, তখন ইন্ডিয়া ইন্ডিয়া ঠিকই বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক। যেই শেখ হাসিনা চলে গেছে আর ইন্ডিয়ার লাফালাফি উঠে গেছে, মোদির দালাল যে মিডিয়াগুলো আছে তাদের লাফালাফি উঠে গেছে। আর এই যে এই ধরনের মুতখোর যা করে মাথার কিছু নাই, কোনোদিন স্কুলে বারান্দা তো যায়নি, পাকারে হচ্ছে যে এই মনে করেন যে লাফালাফি উঠে গেছে। আর একজন মুতখোর কি লিখছে দেখেন, ইন্ডিয়া সঠিক কাজ করছে। ইন্ডিয়া সঠিক কাজ করছে, কি করছে? ট্রান্সশিপমেন্ট বাতিল করছে। আচ্ছা ট্রান্সশিপমেন্ট বাতিল করায় বাংলাদেশে কি এমন ক্ষতি হবে সেটা আপনাদেরকে দেখাবো, চলেন সেই ভিডিওটাতে এখন যাই। তো এইটা হচ্ছে যে আমাদের বাণিজ্য উপদেষ্টার ট্রান্সশিপমেন্ট বাতিল যে করলো, এটা আমাদের কি সমস্যা হবে সেটা নিয়ে কথা বলছে আমাদের বাণিজ্য উপদেষ্টা। চলেন আপনাদেরকে শোনাই।
হয়েছে। তো আমরা সাথে সাথেই আমাদের সকল অংশীজন, আমাদের গার্মেন্টস সেক্টরের ক্রেতা, আমাদের বিমান, সিভিল এভিয়েশন, বাণিজ্য মন্ত্রণালয় এবং সকলকে নিয়ে আমি গতকাল নিজে মিটিং করেছি। ইনশাআল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। আমরা আমাদের নিজস্ব সক্ষমতায় আমাদের যেন প্রতিযোগিতার সক্ষমতায় কোনো ঘাটতি না পড়ে এবং আমাদের রপ্তানির ক্ষেত্রে যোগাযোগের জন্য কোনো ঘাটতি না পড়ে, সেক্ষেত্রে আমরা সকল ব্যবস্থা নিচ্ছি। আমরা আশা করি ইনশাল্লাহ আমরা এটা উঠে
ব্যবস্থাটা কি যে ধরনের ব্যবস্থা নিচ্ছে বলে না।
সকলভাবে।
কি শুনলেন তাহলে? এটা কোনো ব্যাপারই না, এটা উতরে উঠতে কোনো সময় লাগবে না, কারণ দুই হাজার বিশ সালের আগে এই সুবিধা দিয়েছিল না আমাদেরকে বাংলা ভারত, ঠিক আছে? তো আমরা তখন চলি নাই, এখনো চলতে পারবো, কোনো ব্যাপার না, ঠিক আছে ভাই? তোমরা এখন চিড়ে খাতার নিচে শুয়ে থেকে স্বপ্ন দেখো, আর বাংলাদেশ খালি আগেই যাবে, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। তো প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করবেন, যাতে ভারতের যে দাদারা আছে, মূর্খ দাদারা, গান্ডু মূর্খ, তো সবাইকে আমি বলতেছি না, ভারতের আসলে সবাইকে আমি কিন্তু এভাবে বলতেছি না, কিছু আছে গান্ডু মূর্খ এবং মূর্খ, ঠিক আছে? এরা কি করে, ওই ভারতের যে দালাল মিডিয়া বা হকার সাংবাদিক আছে তাদের কথা শুনে এসে লাফায় আর কি। তো তাদের কাছে পর্যন্ত এই ভিডিওটা যেন যায়, সবাই প্রচুর পরিমাণে শেয়ার করেন। ভারতের যে এই ট্রান্সশিপমেন্ট বাতিল হলো, এই বাতিলে বাংলাদেশে কোনো বালি ছিটতে পারবো না ভারত, সেটা যেন তারা বুঝতে পারে এই ভিডিওর মাধ্যমে। তো তাদের কাছে এই ভিডিওটা যেন চলে যায়, তো প্রচুর শেয়ারের দরকার, আপনারা শেয়ার করবেন।